দুবাইতে খুলল বাংলাদেশিদের জন্য সীমিত আকারে ভিসা। দীর্ঘ অপেক্ষার পর সুখবর। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে আপডেট জানতে চান। কিছুদিন পূর্বে আমরা বলেছিলাম যে দুবাইতে বাংলাদেশিদের জন্য নিয়ে একটা গোল টেবিল বৈঠক আর আবুধাবিতে এবং শারজাতে অনুষ্ঠিত হয়, যেখানে আসলে বাংলাদেশের যে রাষ্ট্রদূত মহোদয় তিনি উপস্থিত ছিলেন, তারিক আহমেদ, এবং বাংলাদেশের দূতাবাসে অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন। এছাড়াও দুবাইতে যে সাতটি আমিরাতে সেখানে যে বাংলাদেশি প্রবাসীরা থাকেন সেই প্রবাসীদের যে সংগঠন, সেই এই press club of U A E, Bangladesh press club of U A E, সেই প্রেস ক্লাবের সদস্যরা সহ প্রত্যেকটা সেখানে বাংলাদেশি প্রবাসীদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবং এই প্রতিনিধি বৈঠকে দুবাইয়ের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তিনি বেশ কিছু আপডেট তথ্য তাদেরকে জানিয়েছেন এবং আরও যেই ব্যাপারগুলো যেগুলো এখনও অমীমাংসিত রয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে যে কাজ চলছে সে ব্যাপারে তিনি সেখানে আশ্বস্ত করেন এবং আশ্বস্ত করেন যে খুব শীঘ্রই এই সীমিত আকার থেকে পুরোপুরিভাবে যাতে ফুল ক্যাটাগরাইজভাবে যাতে আগে যেরকম দুই হাজার বারো সালের পূর্বে, দুই হাজার চব্বিশ সালে নয়, দুই হাজার বারো সালের পূর্বে যেভাবে দুবাইতে বাংলাদেশি শ্রমিকরা বা বাংলাদেশি লোকজন যেভাবে কাজ করতে যেত একই ধারাতে যেন দুবাইতে যেতে পারে তার জন্য তারা কার্যক্রম পরিচালনা করে আসছেন। তো আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর যে সীমিত আকারে দুবাইয়ের যে ভিসা কার্যক্রম ছিল সেটাও আসলে বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়, ইস্যু করা হচ্ছিল না। এবং এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে আসছে। কিছুদিন পূর্বে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফি সিদ্দিকী তিনি গিয়েছিলেন, কথা বলে এসেছিলেন এবং তখন কিছু সমস্যার কথা উল্লেখ করে দেওয়া হয় এবং তার সমাধানের জন্য বাংলাদেশকে আসলে তাগিদ দেওয়া হয়। এখন সবকিছু বিবেচনা করে এই দীর্ঘ যোগাযোগের এক পর্যায়ে বাংলাদেশ সরকার এবং দুবাই সরকার পারস্পরিক অনেক ব্যাপারে আসলে মীমাংসা করে ফেলেছে। এর প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শুরুতে আমরা যেই সর্বশেষ যে আপডেট পেয়েছি সেটাতে বেশ কিছু ভিসার ব্যাপারে শিথিলতা দেওয়া হয়েছে এবং কিছু কিছু করে এই ভিসাগুলো আসলে প্রদান করা হচ্ছে, যেখানে একদমই বন্ধ ছিল সেখানে প্রদান করা হচ্ছে। প্রথমেই যেটা রয়েছে সেটা হলো যে আউটসাইড হাই প্রফেশনাল বিষয়, এটা আমরা জানি যে আউটসাইড হাই প্রফেশনাল বিষয় ডকুমেন্ট অ্যাটাস্টেশন থেকে শুরু করে সবকিছু যদি প্রপার থাকে, যেটা বন্ধ হয়ে গিয়েছিল সে আউটসাইড হাই প্রফেশনাল বিষয় এখন সীমিত আকারে আবার দেওয়া শুরু করছে, যার স্যালারি রেঞ্জ আসলে অনেক হাই। দ্বিতীয় যে ভিসা ক্যাটাগরিটা খোলা রয়েছে সেটা হচ্ছে আরবি ঘরের ভিসা। আরবি ঘরের ভিসা এখন এখানে অনেকে আসলে ভুল করে ফেলেন। আরবি ঘরের ভিসা খোলা রয়েছে শুধুমাত্র তাদের জন্য যাদের পূর্বে আরবের ঘরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ যাদের আরবি ঘরের ভিসার এমিরেটস আইডি রয়েছে তাদের জন্য আবার পুনরায় এই আরবি ঘরের ভিসাটা খোলা হয়েছে। অর্থাৎ পূর্ব অভিজ্ঞতা ছাড়া এই ভিসাটা নতুনদের জন্য আসলে দেওয়া হচ্ছে না। এখানে পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, যাদের অতীতের এমিরেটস আইডি রয়েছে তারা তাদের সেই প্রসেসের আকারে সেখানে অ্যাপ্লিকেশন করলে খুব সীমিত আকারে এই ভিসাগুলো এই অনুমোদন দেওয়া হচ্ছে। তবে এর মানে এই নয় যে আমরা যে আপনাদেরকে বলে দিচ্ছি আরবি ঘরের ভিসা খোলা হয়েছে, এর মানে এই নয় যে ঢালাওভাবে, যেটা অতীতে ঢালাওভাবে দেওয়া হতো সেরকমভাবে কিন্তু দেওয়া হচ্ছে না। খুব সীমিত আকারে যথেষ্ট পরিমাণ যাচাই বাছাইয়ের পর এই ভিসাটা অনুমোদন করা হচ্ছে এবং এক্ষেত্রে অবশ্যই তার পূর্বের এমিরেটস আইডি থাকতে হবে এবং পূর্বের এমিরেটস আইডিতে সেটা আরবি ঘরের ভিসার কাজের এমিরেটস আইডি থাকতে হবে। মানে আপনার যদি অতীতে আরবি ঘরের ভিসার কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আরবি ঘরের ভিসাতে বর্তমানে আবার যেতে পারবেন। তৃতীয় যে ক্ষেত্রটাতে খোলা হয়েছে সেটা হচ্ছে মহিলাদের নর্মাল ক্যাটাগরির ভিসা, যেটা সাধারণত আরবি ঘরের ভিসাতেই খাদ্দামার ভিসা যেটাকে বলা হয়, মহিলাদের নর্মাল ক্যাটাগরি ভিসা। এখানে নতুনদেরকেও নেওয়া হচ্ছে এবং এটা শুধুমাত্র মহিলাদের জন্য চালু আছে, এটা পুরুষদের জন্য বা অন্য কোনো ক্যাটাগরির জন্য এই ভিসা বা এইরকম কোনো সুযোগ সুবিধা নেই। এবং এটাও সাধারণত অনেক বেশি পরিমাণ যাচাই বাছাইয়ের পর খুব সীমিত আকারে এই ভিসাটা দেওয়া হচ্ছে। চতুর্থ যে ভিসাটা খোলা রয়েছে সেই ভিসাটা হচ্ছে পার্টনার ভিসা। আপনারা জানেন অতীতে আসলে পার্টনার ভিসাতে সাধারণত পার্টনার ভিসার ক্ষেত্রে দুইজনকেই বা তিনজন যতজন পার্টনার থাকতো তাদেরকেই আসলে পার্টনার ভিসার অন্তর্ভুক্ত করে আলাদা আলাদাভাবে ভিসা দেওয়া হতো, কিন্তু বর্তমানে শুধুমাত্র একজনকে বা সর্বোচ্চ দুইজনের জন্য পার্টনার ভিসাটা আসলে উন্মুক্ত করা হয়েছে। আপনারা যারা বাংলাদেশ থেকে যেতে যাচ্ছেন, যাদের চার পাঁচজন একসাথে রয়েছেন, তারা যেটা করতে পারেন যে আপনারা যেহেতু এখন দুবাইতে যেতে আসলে ছয় সাত লাখ লক্ষ টাকার মতোই প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা আরও কিছু টাকা বাজেট বাড়িয়ে পাঁচজনে মিলে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা যদি একটা বাজেট প্রণয়ন করে দুবাইতে গিয়ে যে কোনো একটা পার্টনার ভিসা করে যে কোনো একটা দোকান দিয়ে বসতে পারেন। এবং এক্ষেত্রে একজনকে দুইজনকে ওনার, একজনকে কর্মচারী এবং আরও একজনকে আপনারা সেক্ষেত্রে আপনাদের সেই দোকানের সেলসম্যান বা কর্মচারী, এই ধরনের একটা পোস্ট দেখে আপনারা প্রত্যেকেই এই ভিসাগুলো পেতে পারেন। এবং সেখানে গিয়ে অনেক ধরনের কাজ রয়েছে, আপনি নিজে চাইলেও এই ব্যক্তিগতভাবে অনেক ধরনের কাজ করতে পারেন এবং আস্তে আস্তে ব্যবসা বাড়াতে পারেন। এটা আপনাদের জন্য একটা অপশন। যারা একদম বসে রয়েছেন যে আপনারা অন্য কোথাও যাবেন না, শুধু দুবাইতে যাবেন, তাদের জন্য এটা একটা অপশন হিসেবে আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারি। তৃতীয় পঞ্চম যেই ভিসা ক্যাটাগরিটা এখন খোলা রয়েছে বাংলাদেশিদের জন্য, সেই ভিসা ক্যাটাগরিটা হচ্ছে ফ্রি জোনের ভিসা। এটা আপনারা সবসময় জানেন, ফ্রি জোনের ভিসা সবসময় খোলা থাকে। এখানে আপনি ফ্রি জোনের যে কোম্পানিগুলো আছে, বাংলাদেশের টপ লেভেলের যে এজেন্সিগুলো আছে তাদের সাথে কথা বলে আপনি ফ্রি জোনের সার্ভিও থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে ফ্রি জোনে, সেই ফ্রি জোনের কোম্পানিগুলোতে আপনারা সাপ্লাই কোম্পানি রয়েছে, সেখানে ফ্রি জোনে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, সেই ফ্রি জোনের কোম্পানিগুলোতে আপনারা খুব সহজেই বর্তমানে ভিসা করে যেতে পারবেন। এছাড়াও আরও যে সুযোগ সুবিধা রয়েছে, আরও যে কোম্পানিগুলোতে যেতে পারবেন দুবাই ভিসাতে, সেক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে যদি আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে বাইক রাইডার ভিসা এবং দুবাই ট্যাক্সির ভিসা। আপনারা যারা ড্রাইভিং জানেন তারা দুবাই ট্যাক্সিতে ড্রাইভার হিসেবে যেতে পারেন, সেক্ষেত্রে ইনকাম ভালো পরিমাণে ইনকাম পাওয়া যায় এবং সেটা কষ্ট পরিশ্রম সবকিছুই রয়েছে। অনেক অনেক ধরনের নেতিবাচক কথা বলে থাকেন, কিন্তু আমরা আসলে যে কোনো কর্মেই আসলে কষ্ট এবং পরিশ্রম সেটা থাকবেই, সেই জিনিসটাকে আসলে আপনি নেতিবাচক দিক হিসেবে বিবেচনা করতে পারবেন না। দুবাই ট্যাক্সির ভিসাতে যারা যেতে চান যেতে পারবেন এবং অনেক ফেমাস একটা ভিসা হচ্ছে বর্তমানে বাইক রাইডের ভিসা, যেটাতে আসলে ভালো পরিমাণ ইনকাম করা যায় এবং যেটা কাজের চাহিদা যথেষ্ট পরিমাণ রয়েছে, চাকরি না যাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণ থাকে। এই বাইক রাইডের এই ভিসাগুলোতে আপনারা বর্তমানে উপরে উল্লেখিত যে ভিসাগুলো রয়েছে সেপ্টেম্বরের শুরু সপ্তাহ পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ আপডেট হচ্ছে এই ভিসাগুলোতে আপনারা দুবাইতে যেতে পারবেন। বর্তমান সময়ে সবগুলো ভিসা অ্যাক্টিভ রয়েছে। যেই ভিসাগুলো আপনাদের বহুল প্রতীক্ষিত কিন্তু বন্ধ রয়েছে, এরকম কিছু ভিসার কথা আমরা যদি বলি, সেক্ষেত্রে রয়েছে ভিজিট ভিসা। ভিজিট ভিসার অতি কিছুদিন পূর্বে বা দুই তিন মাস পূর্বে আমরা দেখেছিলাম যে খুব অল্প পরিমাণে ভিজিট ভিসা চালু করার একটা প্রক্রিয়া ছিল, দিনে আটটা দশটা করে ভিজিট ভিসা দেওয়া হচ্ছিল। কিন্তু সেক্ষেত্রে আবার কিছু জটিলতা দেখা দেওয়ার কারণে বর্তমানে দেখা গেছে যে অনেকে ওভারস্টে করার কারণে ভিজিট ভিসা দেওয়ার প্রক্রিয়াটা বর্তমানে আবার বন্ধ করে রাখা হয়েছে। কোনো ধরনের ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে না। এছাড়া যেটা রয়েছে সবচেয়ে চর্চিত এবং সবার চাহিদার যে ভিসা, আউটসাইড লেবার ভিসা, এটা বর্তমানে ইস্যু করা হচ্ছে না, সম্পূর্ণভাবে বন্ধ করে রাখা হয়েছে, ইস্যু বন্ধ করে রাখা হয়েছে। তৃতীয় যে ভিসাটা রয়েছে সেটা হচ্ছে নতুন আরবের ঘরের ভিসা। যারা আগে যান নাই কিন্তু এখন নতুন আরবের ঘরের ভিসাতে যেতে চাচ্ছেন তাদের জন্য আসলে কোনো ধরনের ভিসার সুযোগ নেই এখন পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে খাদ্দামার ভিসাটা কিছুটা হচ্ছে এবং সীমিত আকারেই হচ্ছে। চতুর্থ যে ভিসাটা রয়েছে সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ সুবিধা এখন দেওয়া হচ্ছে না। কিছুদিন পূর্বে ভিজিট ভিসার মতো ফ্যামিলি ভিসার ক্ষেত্রেও একটা অর্থের লিমিটেশন দিয়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার দেড়হাম যাদের মাসিক স্যালারি ছিল তাদের একটা রিকোয়ারমেন্ট দিয়ে ফ্যামিলি ভিসাটা অল্প পরিসরে চালু করা হয়েছিল, যেটা আবারও ইস্যু করা বন্ধ করে দেওয়া হয়েছে। এর পেছনে দায় আসলে আমাদের নাকি আমাদের মন্ত্রণালয়ের বা আমাদের দূতাবাসে, সেটা আসলে নিজেদেরই কি বিবেচনা করে দেখতে হবে। দুবাই সরকার এ ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য দিতে রাজি নয় এবং বা তারা এ ব্যাপারে কথাই বলছে না এখন বর্তমানে। চতুর্থ পঞ্চম যে ব্যাপারটা ভিসাটা বন্ধ রয়েছে সেটা হচ্ছে ইনসাইড ট্রান্সফার ভিসা। এর জন্য লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিক সেখানে আসলে চরম অনিশ্চয়তায় দিন যাপন করছে এবং তাদের দেখা যাচ্ছে যে বর্তমানে এমন অবস্থায় রয়েছে যে তারা সেখানে টিকে থাকাই কষ্টকর হয়ে গেছে, অনেকে ক্যান্সেল হয়ে গেছে, তারা অবৈধ হয়ে গিয়েছে, টিকে থাকাই তাদের জন্য আসলে কষ্টকর হয়ে গিয়েছে। এখন এই ক্ষেত্রে ইনসাইড ট্রান্সফার ভিসাটা কবে নাগাদ চালু করবে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য রাষ্ট্রদূত সাহেবও আমাদেরকে দিতে পারেননি বা দূতাবাস থেকেও কোনো ধরনের এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য বা নির্দেশনা দেওয়া হয়নি এবং এর আসলে সম্ভাবনা আদৌ আছে কিনা এবং এটা চালু হবে কিনা এই ব্যাপারেও কোনো ধরনের কথাই বলতে রাষ্ট্র দূতাবাস রাজি নয়। তারা তাদের পক্ষ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানুষকে বারবার কথা বলে এই ব্যাপারটা নিয়ে আসলে মানুষকে বিব্রত করার জন্য তারা আসলে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে রাজি নন। এই ছিল আমাদের কাছে সেপ্টেম্বরের শুরু পর্যন্ত visa related, Dubai visa related সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।